আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমত, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আজকেও একটু মার্কেটে চলে আসলাম। আর আপনাদের কাছে শুরুতেই একটা কথা বলি, আমার আর ভিডিও করা হবে না, আমার জন্য ভিডিও না, আমার জন্য এই জায়গা না, তাই আমি ভিডিও করা ছেড়ে দেব। ভিডিও বানানো আমার জন্য না, সবার জন্য এই জায়গাটা না। এই জায়গাটা যারা সব কিছু জানে বোঝে তাদের জন্য, আমার জন্য না। তার জন্য ভিডিও করা ছেড়ে দেব, আর ভিডিও বানাবো না। কারণ প্রতিদিন যদি এভাবে ওয়াচ টাইম কেটে নেওয়া হয় তাহলে কিভাবে কি করব বলেন? আপনারা সবাই বলেন যে ধৈর্য ধরেন, ধৈর্য ধরেন। প্রতিদিন যদি এত কষ্ট করে আপনারা যদি যারা কাজ করে সারাদিন যদি কাজ করে তারা যদি মাইনাটা না পায় তাহলে কিন্তু আর ওখানে যাবে না। তো এত কষ্ট করে যদি আমি ভিডিও বানাই, তারপরে এত কষ্ট করে সবার পরিবারে যাই, সবার ভিডিও দেখি, তো সবারই তো একটা আশা যে আমার পরিবারেও কেউ আসবে। দিন শেষে যখন ওই মাইনাটা আমি না পাবো তখন কিন্তু ভালো লাগবে না। তো আমি ওয়াচ টাইম আমার জমা হবে তো দূরের কথা, সব জমা কেটে নিয়ে যাইতেছে। আপনাদের কাছে যে আগে আমি বলেছিলাম যে আমার ওয়াচ টাইম কেটে নিয়ে যাইতেছে, তারপরে 2 দিন কাটার পরে 3 দিনের মধ্যে একদিন দিছিল ওয়াচ টাইম, তারপরে আবার থেকে এখন আবার কাটা শুরু হয়েছে। তো এখন আমি কাউকে সাপোর্ট করি না, কারো ভিডিও দেখি না, আমিও ভিডিও 2 দিন ধরে দিই না, অনেক বেশি ব্যস্ততার কারণে ভিডিও আপলোড করতেও পারি না, তো আর কারো ভিডিও আমি দেখতেও পারতেছি না, অনেক বেশি ব্যস্ত। এই ব্যস্ততার মাঝেও যদি এই ভিডিও বানাই, তারপরে যদি এভাবে ওয়াচ টাইম কেটে নিয়ে যায় তাহলে কিভাবে ভিডিও বানাবো বলেন? তাই ভাবলাম যে আমার জন্য আর ভিডিও বানানো হবে না, আমি ভিডিও বানানো ছেড়ে দেব। তো ধৈর্য ধরতে বলতেছেন আমার সব আপুরা আমাকে। তো যদি আমার ওয়াচ টাইমই পূরণ না হয় তাহলে তো বছরের পর বছর, বছরের পর বছর চলে যাবে, তারপরও ওয়াচ টাইম জমা হবে না। কারণ যারা আমার ভিডিও দেখবে তাদের ওয়াচ টাইম জমা হওয়া আমার এখানে জমা হওয়ার আগে ইউটিউব কেটে নিয়ে যাইতেছে। তো আমার তো আর কোনো ফায়দা নাই এখানে। আর যে সকল আপুরা আমাকে ভালোবাসেন, আমাকে আপনাদের পাশে রাখতে চান, তাহলে বলবেন আমি কি এই মানে কি এই চ্যানেলটা বাদ দিয়ে নতুন একটা চ্যানেল খুলবো কি না। যদি আপনারা সাজেশন করেন যে হ্যাঁ এই চ্যানেলটা বাদ দিয়ে নতুন একটা খোলো, আমরা আবার তোমাকে নতুন করে সাপোর্ট করব, তা না হইলে হইতে পারে যে আপনাদের মাঝে আপনাদের পাশে আমি থাকতে পারবো। আর যদি আবার এখন আমার মনে হয় 300 কত জানি সাবস্ক্রাইবার আছে, যদি আপনারা আবার আমার নতুন করে, হয়তো যারা সাবস্ক্রাইবার করেছে সবাই আমার ভিডিও দেখে না, কিছু মানুষ আর কি দেখে, তারা যদি বলেন যে হ্যাঁ আমরা সাপোর্ট করব, তুমি আবার নতুন একটা চ্যানেল খোলো, তা হয়তো আবার নতুন একটা খুলতে পারবো। আর যদি আপনারা আমার পাশে না থাকেন তাহলে তো আর আমি আর একটা নতুন চ্যানেল খুলে আবার আমি কষ্ট পাবো না। আমার কষ্ট শুধু একটাই, কিসের কারণে কিসের জন্য আমার এই ওয়াচ টাইমগুলো কেটে নিয়ে যাইতেছে। আর আপনাদের একটা রিকোয়েস্ট আপনাদের কাছে, আপনারা যারা নতুন আছেন আর নতুন আমার ভিডিওটা দেখবেন, হয়তো এই পর্যন্ত আসবেন না আপনারা জানি, তারপরও যে আপুরা ভাইয়ারা এই পর্যন্ত আসবেন আপনাদের কাছে অনেক বেশি আকুল আবেদন করলাম আমি যে আপনারা প্লিজ আমাকে সংখ্যা দিয়ে সাপোর্ট করবেন না। আপনারা আলহামদুলিল্লাহ বা মাশাল্লাহ একটা কিছু বললেই হবে। আপনারা নতুন হলেই আমি বুঝবো যে এ আমার চ্যানেলে নতুন, আমি আপনাদের পরিবারে চলে যাব একদিন আগে বা একদিন পরে। সবারই তো কাজ কাম থাকে, হয়তো কাজ কামের সমস্যায় বা আমি বাংলাদেশের টাইম আর এখানের টাইম এক টাইম না, হয়তো আমি ঘুমে থাকি, তখন হয়তো ঘুমে থেকে উঠে বা আমার কাজ কাম শেষ করে আমি আপনাদের পরিবারে চলে যাব, তা মিস করব না। আর প্লিজ আপনারা কেউ আমাকে সংখ্যা দিয়ে এই সাপোর্ট করবেন না, সংখ্যা দিয়ে যাবেন না, সংখ্যা দিয়ে কেউ আমাকে কোনো কমেন্ট করবেন না। এই সংখ্যার জন্য আমার চ্যানেলটা বেশি সমস্যা হইতেছে। আমি যখন নতুন চ্যানেল খুলেছিলাম, একটা আপুকে আমি সংখ্যা দিয়ে লিখেছিলাম আর কি, কমেন্ট করেছিলাম। সে আপু বলেছিল যে প্লিজ আপনি আমার কমেন্টটা ডিলিট করে দেন, কারো পরিবারে গিয়ে আপনি এরকমভাবে কমেন্ট করবেন না। আমি সেই থেকে বুঝতে পারছি যে হয়তো কোনো সমস্যা। আমি সাথে সাথে ওই আপুর আর কি ডিলিট করতে পারিনি, আমি তখন বুঝি নাই যে কীভাবে ডিলিট করে। আর আমি ভয় পাইতাম কোনটায় কী করব না করব, আবার আমার ভিডিও ডিলিট হয়ে যাবে, কিন্তু আমি ডিলিট করি না, এইভাবেই আসছিল।
কমেন্টটা, কিন্তু আমি কাউকে আর এই আপুটা আমাকে কমেন্ট করার পরে আমি এই সংখ্যা দিয়ে আর কাউকে আমি কমেন্ট করিনি, বুঝতে পারছি যে কোনো সমস্যা। তো আমাকে যখন সংখ্যা দিয়ে কেউ বেশি সাপোর্ট করে তখন আমার বেশি ওয়াচ টাইম কেটে নিয়ে যায়। আর এগুলি হচ্ছে মাছ, আল্লাহ জানে ওরা কীভাবে খায়। এত কথার পরে ওইটুকু আর কি বললাম, ভিডিও সম্বন্ধে কিছু বলতেছি না। আমার কোনো কিছু ভালোই লাগে না। আমি এত কাজ কাম করেছি, আমার শরীরটা অনেক বেশি ব্যথা হয়ে আছে, তারপরও আমি অনেক কষ্ট করে আজকে ভয়েস দিতেছি। তো দিতে চাইছিলাম না, মনটা ভেঙে যাইতেছে, একবারে মনটা ভেঙে চুরে ছারখার হয়ে যাইতেছে। একটা ভালোবাসার জায়গা যদি এভাবে আস্তে আস্তে নষ্ট হয়ে যায় তাহলে অনেক খারাপ লাগে। তো কিসের জন্য আমার এই জায়গাটা আমি এমন হয়ে যাইতেছে আমি বুঝতেছি না। ইউটিউব বলে এত বেশি মানুষকে মানে কি তাদের এখানে রাখতে চায়, তাহলে কেন আমার চ্যানেলটার জন্য এমন করতেছে বুঝতেছি না। আমি কাউকে কোনো কিছু মানে কি কমেন্ট করি না যে আমাকে সাপোর্ট করেন, আমি সাপোর্ট করেছি, আমার ভিডিও দেখেন, আমি দেখেছি, এইগুলো আমি কখনোই করি না। তারপরও আমার ওয়াচ টাইমগুলো কেটে নিয়ে যাইতেছে। আপনারা প্লিজ আমাকে জানাবেন যে আমি একটা নতুন চ্যানেল খুলবো নাকি এখানে আমি থাকবো। এখানে থাকলে আপু ভাইয়ারা আমার জিরো, দিন শেষে জিরো, দিন শেষে জিরোটা দেখে আমি অসুস্থ হয়ে যাই, তখন আমার মনটা অনেক বেশি খারাপ হয়ে যায়। সংসারের কাজকর্ম সব কিছু সেরে বাচ্চাদেরকে সামলিয়ে তারপরে নিজের একটু রিল্যাক্সের দরকার আছে। নিজের যখন রিল্যাক্সের সময়টা হয় তখন আমি আপনাদেরকে সময় দিই যে একটা ভিডিও দেখলে সে আবার আমার ভিডিও দেখবে, এই আশা নিয়ে বসে থাকি। তারপরে যদি দেখি শূন্য, এই কষ্টের চাইতে আর কোনো কষ্ট নেই। আমার এই পুরো ভিডিওটা হয়তো কয়েকজন দেখবেন, যারাই দেখেন যারাই জানেন আমাকে প্লিজ বলবেন আমি কি করব। আপনাদের কাছে এটাই আমার আকুল আবেদন রইল যে আপনারা যদি আমার পাশে না থাকেন তাহলে আর আমি এখান থেকে ঝরে যাব। আমার অনেক কষ্ট লাগে যে এত শখের জায়গাটা থেকে আমি শূন্য হাতে ফিরে যাব। তো এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।